জাতীয় পার্টির সুদিন আসতেছে, আপনারা অতটুকু আশাবাদ রাখতে পারেন। জাতীয় পার্টির পিছনে যতই ষড়যন্ত্র করুক, জাতীয় পার্টি কিন্তু দমায় রাখতে পারবে না। জাতীয় পার্টি ইনশাল্লাহ আগামীতে রাজপথে কর্মসূচি দিবে, জাতীয় পার্টি প্রতিটি বিভাগে সমাবেশ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা জানেন, জাতীয় পার্টি নতুন করে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টিও বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তার মধ্যে আমি আজকে আপনাদেরকে একটি বিষয় জানানোর জন্য এই ভিডিওটি করা। ভিডিওর শুরুতে আমি একটি কথা বলি, যেহেতু ভিডিওটা আমি ওই বিষয়টি নিয়েই করব। তা আমাদের অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, জাতীয় পার্টি কেন করব বা জাতীয় পার্টিতে কেন যোগদান করবেন, অনেকে অনেক ধরনের প্রশ্ন করে। তা আমি সর্বপ্রথম আপনাদেরকে এ বিষয়ে দু একটি কথা বলে আমি আমার মূল আলোচনায় আসব। আপনি জাতীয় পার্টি কেন করবেন? জাতীয় পার্টি করার কারণটি হচ্ছে, জাতীয় পার্টিতে দুর্নীতিবাজ নেই, জাতীয় পার্টিতে সন্ত্রাস নেই, জাতীয় পার্টি মারামারি হানাহানির রাজনীতি জাতীয় পার্টি বিশ্বাস করে না। জাতীয় পার্টি শান্তি শৃঙ্খলার একটি রাজনৈতিক দল, যার কারণে আমরা জাতীয় পার্টি করি। এই কথাটি বলার কারণটি হচ্ছে, জাতীয় পার্টি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের স্যারের নির্দেশে চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টি যে কর্মসূচিগুলি হাতে নিয়েছে, তার মধ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে জাতীয় পার্টির নতুন সদস্য সংগ্রহের একটি উদ্যোগ নিয়েছে, যার কারণে এই কথাটি বলা। তো আমাদের ইতিমধ্যে আমরা আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির যেই ফেসবুক পেজ রয়েছে, আমরা ওই পেজে আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির নতুন সদস্য সংগ্রহের যে ফর্মটি সেটা আমরা দিয়েছি।
সেখানে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারও দেওয়া আছে এবং ইমেইলও দেওয়া আছে। আপনারা যারাই জাতীয় পার্টিতে যোগদান করতে চান, আপনারা ওই ফর্মটি ডাউনলোড করে নিয়ে আপনাদের ডিটেলসগুলি এখানে দিয়ে আপনারা চাইলে আমাদের ইমেলও দিতে পারেন, নয়তো আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে কোথায় দিবেন সেটা আমরা আপনাদেরকে বলে দিব। আমি আবারও বলে দিই, এখানে অনেকেই এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে, সম্পূর্ণ ভিডিওটি না বুঝে অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, যার জন্য এই কথাটি আমি আবারও বলছি, জাতীয় পার্টি কেন করবেন? জাতীয় পার্টি অতীতও আপনারা দেখেছেন, জাতীয় পার্টি মারামারি হানাহানি এগুলি জাতীয় পার্টিতে নেই। আমি তার উদাহরণস্বরূপ একটি কথা বলি। উনিশশো নব্বই সালে যখন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়, তখন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ চাইলে গত সরকার যেভাবে চেয়েছেন সেভাবে যদি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ চেয়ে চাইতেন তিনি ক্ষমতায় টিকে থাকবেন, তিনি কিন্তু হাজার হাজার ছাত্র মারতে পারতেন, বাংলাদেশের সাধারণ নাগরিক মারতে পারতেন, হরতাল অবরোধ বিভিন্ন কর্মসূচি দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি কী জন্য এগুলি করেননি এটা আপনারাই বুঝে নেবেন। এখন আপনারা দেখতেছেন গত সরকার যে পতন হলো, এই সরকারের কাছ থেকে বিভিন্ন সময় সেই দলের বিভিন্ন কর্মসূচি তারা বিভিন্ন সময় দিচ্ছে। আপনারা আমরা দীর্ঘ কয়েকদিন যাবৎ দেখতেছি বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক লিফলেট বিতরণ করতে গিয়ে বিভিন্ন জায়গায় প্রশাসনের সাথে, সাধারণ জনগণের সাথে তাদের সাথে সংঘর্ষ হচ্ছে, কিন্তু পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ তা করেননি। তিনি চেয়েছিলেন দেশের শান্তি, যার কারণে তিনি এ সমস্ত কাজের সাথে জড়িত ছিলেন না। হ্যাঁ, আপনারা ওইটা বলতে পারেন, এখন তো পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ নেই, এখন পার্টির চেয়ারম্যান তো অন্য কেউ, ওনারও কিছু গুণ রয়েছে। সে গুণগুলি হচ্ছে, আমি দুই একটি কথা আপনাদেরকে বলি আপনারা বোঝার স্বার্থে। দয়া করে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে আপনাদের মনে যা আসে আপনার সে মতামতটুকু দিবেন, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে আপনাদের নিজের ইচ্ছাকৃতভাবে যে কোনো মন্তব্য আপনারা করবেন না। আমরা এটা বলার কারণ হচ্ছে, আমি অনেক সময় দেখি অনেকেই ভিডিওটা কী জন্য করা হয়েছে এবং ওই ভিডিওতে কি বক্তব্য আছে সম্পূর্ণ ভিডিওটা না দেখে আমার মন তো হলো আমি এটা বলবো, আমি এটা বলে ফেললাম, কিন্তু ভিডিওটা সেই বিষয় নিয়ে না, ভিডিওটা অন্য আরেকটি বিষয় নিয়ে। যার জন্য আমি আপনাদের কাছে আবার অনুরোধ করে বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর আপনারা আপনাদের মতামতটুকু দিবেন। বর্তমান জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, উনি একজন সৎ ব্যক্তি। ওনাকে সৎ বলার কারণটা হচ্ছে, আপনারা জানেন উনি দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। উনি একজন সাবেক রাষ্ট্রপতির আপন ছোট ভাই, কিন্তু পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ যখন রাষ্ট্রীয় ক্ষমতায়, সে সময় তিনি একজন সরকারি সাধারণ চাকরি, সাধারণ একটা ছোট্ট চাকরি করতেন। এর পরবর্তীতে বলিবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ ওনাকে রাজনীতিতে নিয়ে আসেন। রাজনীতিতে আনার পর লালমনিরহাট তিন থেকে ওনাকে মনোনয়ন দেওয়া হয়, উনি এখান থেকে নির্বাচিত হয়ে এমপি হন। এভাবেই উনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কেউ ওনার দুই পয়সার দুর্নীতির কোনো রেকর্ড উনি বের কেউ বের করতে পারেনি, ইনশাল্লাহ আগামীতেও পারবে না। বাংলাদেশের রাজনীতিতে জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের একজন ক্লিনম্যান রাজনীতিবিদ হিসেবে পরিচিত। গত সরকারের আমলে তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট অধিবেশনে তিনি একটি কথা বলেছিলেন যে উনিও তো জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তখন বিশ্বের বিভিন্ন বাজারে জ্বালানি তেলের দাম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হতো, কিন্তু বাংলাদেশে জ্বালানির দাম নির্দিষ্ট একই স্থানে রয়ে যেতেন। সেটার কারণটি হচ্ছে, তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন যে আমি যখন জ্বালানি তেলের দাম অন্যান্য দেশে বৃদ্ধি পেত, আমি আমার বাংলাদেশে ঠিক আগের মূল্য দিয়ে আমি জ্বালানি সরবরাহ করেছি। এটা করার কারণ, অন্যান্য দেশে যখন জ্বালানি তেলের দাম কমে যেত তখন তিনি বাংলাদেশে জ্বালানি তেলের দাম কমাতেন না, তিনি ঠিক স্বাভাবিক আগের দামে জ্বালানি বিক্রি করতেন। যে টাকাটা ওইখান থেকে আসতো সেটা তিনি ফান্ড করে রেখে দিতেন। পরবর্তীতে যখন জ্বালানি তেলের দাম অন্যান্য দেশে বেড়ে যেত, বাড়তি টাকা দিয়ে বাংলাদেশ জ্বালানি সরবরাহ করা করতে হতো, তখন তিনি ওই ফান্ডের টাকাটা দিয়েই জ্বালানি সরবরাহ করতেন, যার কারণে বাংলাদেশের সাধারণ মানুষ জ্বালানি ঠিক আগের মতনই জ্বালানি কিনতে পেরেছে বাংলাদেশের মানুষ। আপনারা একটি জিনিস জানেন, জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেলে বাংলাদেশের সমস্ত জিনিসের দাম বৃদ্ধি পাবে, কারণ জ্বালানির উপর নির্ভর করে বাংলাদেশের সমস্ত জিনিস। আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যান, তাহলে আপনি যে গাড়িতে যান গাড়িটাও কিন্তু জ্বালানির উপর। আপনি কোনো একটি জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন, সেটাও কিন্তু জ্বালানির উপর। যে গাড়ি নিয়ে যাবেন, যে গাড়িতে করে জিনিসটা আনবেন, সেই গাড়িটাও কিন্তু জ্বালানির উপর নির্ভর করে, যার কারণে জ্বালানির দাম বৃদ্ধি পেলে আমাদের বাংলাদেশের সমস্ত জিনিসের দাম বৃদ্ধি পাবে। তিনি সে কথাটা চিন্তা করে তিনি জ্বালানি তেলের দাম বাংলাদেশে সবসময় একই অবস্থায় রেখেছেন। সেই কথাটার তৎকালীন জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি ছিলেন তিনি কোনো উত্তর দিতে পারেননি। এই কথাটি বলার কারণটি হচ্ছে, আমি যে বললাম যে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, তিনি একজন সৎ ব্যক্তি। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে এই কথাটাই বললাম। এরকম এভাবে যদি বলতে যাই, ওনার অনেক গুণগান রয়েছে যা আসলে বলে শেষ করা যাবে না। আমি এখানে আরেকটি কথা বলি, গত সরকারের আমলে আপনারা দেখেছেন কোনো মন্ত্রী না, একজন সাধারণ এমপি বা উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সে না হয় তার ক্ষমতা আছে, সে তার ক্ষমতা ব্যবহার করতে পারে, কিন্তু তার বাইরে তার বিভিন্ন আত্মীয় স্বজন তার ক্ষমতাটা কিভাবে ব্যবহার করেছে তা আপনারা দেখেছেন। কিন্তু গোলাম মোহাম্মদ কাদের এমন একজন ব্যক্তি যার ভাই ছিলেন রাষ্ট্রপতি, কিন্তু তিনি সেই ক্ষমতাটুকু ব্যবহার করেননি, তিনি সেই ক্ষমতার দাপট কাউকে দেখাননি। যে আমরা চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে যেই সদস্য সংগ্রহ ফরমটি দিয়েছি, আপনারা যারাই জাতীয় পার্টিতে যোগদান করার জন্য ইচ্ছুক, আমরা আপনাদেরকে বলবো না জোর করে আপনারা জাতীয় পার্টিতে আসেন। আপনারা যারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের সাথে শাসন আমল দেখেছেন, জাতীয় পার্টি সম্পর্কে আপনারা যারা জানেন, অনেকেই বিভিন্ন সময় আমাদেরকে বলেন যে জাতীয় পার্টিতে আমরা জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত হতে চাই, কিন্তু কীভাবে হব। তো এরই ধারাবাহিকতায় আমরা বিশেষ করে আমরা চট্টগ্রাম দক্ষিণ জেলা এই উদ্যোগটা নিয়েছি।
আসলে জাতীয় পার্টি জাতীয় পার্টির গতিতে চলবে। অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলবে, জাতীয় পার্টির বিরোধিতা অনেকেই অনেকভাবে করতেছে, জাতীয় পার্টির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আসলে ষড়যন্ত্রটা জাতীয় পার্টির জন্মলগ্ন থেকেই, ওইটা আজকে নতুন কিছু না। তো জাতীয় পার্টির উপর বিরুদ্ধে ষড়যন্ত্র করে জাতীয় পার্টিকে দমায় রাখা যাবে। জাতীয় পার্টির সুদিন আসতেছে, আপনারা অতটুকু আশাবাদ রাখতে পারেন। জাতীয় পার্টির পিছনে যতই ষড়যন্ত্র করুক, জাতীয় পার্টি কিন্তু দমায় রাখতে পারবে না। জাতীয় পার্টি ইনশাল্লাহ আগামীতে রাজপথে কর্মসূচি দিবে, জাতীয় পার্টি প্রতিটি বিভাগে সমাবেশ করবে, জাতীয় পার্টি আবার ঘুরে দাঁড়াবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।